সারেগামা কারমা ডিজিটাল অডিও প্লেয়ার চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো এখন আর কেউ আটকাতে পারবে না সমন্দটা এইবার তুমি ভেস্তে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র কয়েকটা মাস ব্যাস স্টার্টিংয়েই ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম চুপ করে কেন বেলা কিছু বলছো না এটা কি চুপ ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি পারছো কি শুনতে দশ বারো বারো নং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেবো না কিছুতেই আর হারাতে হ্যালো টু ওয়ান ওয়ান থ্রি নাইন দেখে বেলাকে একটি বান মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের উদ্ধশ্বাস কত প্রতীক্ষা আর কিছুদিন তারপর বেলা মুক্তি দেওয়ালের কথার শহরে তোমার আমার লাল নীল সংসার চুপ করে কেন একই বেলা তুমি কাঁদছো চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি কান্নাকাটির হল্লাহাটির সময় গেছে পেরিয়ে হ্যালো তুমি শুনতে পারছো কি শুনতে দশ বারো বার নং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর